পবিত্র মাহে রমজান উপলক্ষে চট্টগ্রামের মিরসরাই উপজেলার হাজীসরাই গ্রামে শতাধিক সুবিধা বঞ্চিত ও অসহায় পরিবারের মধ্যে প্রবাসী ব্যবসায়ী ও সমাজসেবক হারিস জামশেদ আলম ভূঁইয়ার উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। সোমবার ষোলো ফেব্রুয়ারি নিজ পরিবারের সদস্যদের মাধ্যমে তিনি এসব সামগ্রী বিতরণ করেন। এ সময় তার ভাই আবুল বশর এবং আব্দুল আল মাসুদ উপস্থিত ছিলেন। ইফতার সামগ্রী পেয়ে এলাকার মানুষরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। প্রতি বছর রমজান এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় নিজের এলাকায় এমন মানবিক উদ্যোগ চালিয়ে যাচ্ছেন তিনি। তিনি জানিয়েছেন, ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রমের ধারাবাহিকতা বজায় রাখবেন।
উনি প্রবাসী থাকেন, উনি ব্যবসা করেন। আজ দীর্ঘ বছর এই প্রবাসী থাকি উনি এই অত্র এলাকায় গরিব গরিব মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে।
এদিকে শব্দ করতে না।
আরও সামনে বেশি করতে পারে এই আশা ব্যক্ত রাখি সপরিবারকে দিয়েছি। সামনে আল্লাহ দিলে আরো বাড়াতে বাড়বো এই নিয়ত করে রাখছি।
আপদে বিপদে বনিতেরা সার সাইফুলে বালায় বুড়াই দিয়ে কান্দে তালাশ করে, মই বলি আসি বলি হরিষ করে।
খোঁজ খবর রাখে।
সালাম আমরা ঈদের চান্দে সহযোগিতা করে, আমরা ইফতারি পাইছি, শুকর আলহামদুলিল্লাহ।
এদের বসেছিলাম আমার চিনি আপনার রোজাতে পাওনা যে।
মিরসরাই প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, C T G Post, Chattogram.